নমস্কার দর্শক বিন্দুরা, ধূপগুড়ি জলঢাকায় এলাকায় যে বন্যা হয়েছিল, আমি কিছু বস্ত্র বিতরণ করছি শুধু দুস্থদের পাশে চলো এই চ্যানেল থেকে। আপনারা ভিডিওটি দেখে বেশি বেশি লাইক ও শেয়ার কমেন্ট করবেন। জীবনের মূল্য তো সেখানে একটি মানুষ হয়ে আরেকটি মানুষের জন্য কিছু করা, এ বলে রাখছি।
শাড়ি দিয়ে গেছিলাম, অনেকেই পায়নি শাড়ি, তার জন্য আজকে নাইটি নিয়ে এসেছি। আমরা শুধু দুস্থদের পাশে চলো চ্যানেল থেকে এসেছি। কালকে অবিরাম দাস প্রভু এসেছিল, আজকে উনি নেই, তার জন্য আমাদের পাঠিয়ে দিয়েছে। তো প্রথমে আছে অনিতা রয়, কে আছেন? এই যে আপনার জন্য একটা নাইটি। প্রথম তেরো জন চাল ডাল পাবেন। হ্যাঁ, আপনি জানেন। নিতা রয়
এই যে এর মা, এর মা বাড়ি বাড়িতে গেছে, চান করবে গেছে, চান করবে, আসবে না, এখানে থাকে, এখানে কেন?
আসতে হবে তো, মাকে দিবা ডালটা দাও তো।
চল এদি এদি যা।
সুস্মিতা রয়
আমার নামটা লেখা হয়নি। সুস্মিতা
রেডি রাখো, এক সেট করে হাতে নিয়ে দিয়ে দেবেন। যাও এদিকে, এদিকে চলো, এদিকে যাও, এদিকে যাও। কমিতা রয়,
আমার নামটা সুস্মিতা, ওইখানে ছিলাম।
কমিতা, কমিতা কে?
না লেখাইলে তো নাই কেউ।
যান।
নামটা লেখাইলো তাও অনিতা ও নিয়ে গেল। নামগুলো বলেছে ওরা দেখে
শাড়ি কালকে দিয়েছি, শাড়ি আজকে নেই।
নাও নাও, এটাই নাও তাহলে।
আমরা মিনা কে আছেন?
আমি
সামনে আসুন। মিনা রয়, আপনি আপনি শাড়ি পাননি কালকে?
না কি হবে কি করবো?
দাও সাথে এদিকে দাও, বসে থাকলে হবে না, আসতে হবে। ধরেন। কি নাম মেয়ের? পল্লবী সরকার।
আমি নিয়ে আসছি আজকে।
তুই নয় যে তাহলে ওই যে সরস্বতী সরকারটা
তুলে রাখাতে
তুই যে অনেক খারাই তোর দিদাই হয়ে দেখ
আলু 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 বড়
দিদাই নাই।
এটা এমন হচ্ছে কেন? বর্ষা মন্ডল, বর্ষা মন্ডল নিয়ে গেল না?
হ্যাঁ।
রংমালা মন্ডল, রংমালা মন্ডল কে আছে? অ্যাবসেন্ট। তাপসী মন্ডল,
বললাম কি ওই যে ওইটা দেন না আগে।
তোমার নাম কি আছে?
আমার নাম
জুই বর্মন। তোমারটা নিয়ে যাও, তোমার মাকে পাঠিয়ে দাও। তোমার মার নাম কি? রংমালা।
হ্যাঁ।
তাপসী মন্ডল কে আছে? নেই?
আছে,
কে?
ওই যে পাঠাইছি
জুই মন্ডল কে? জুই মন্ডল একটা দিয়ে দে।
আমার কথা দেন তো স্যার, মালতী সরকার।
মালতী সরকার নেই।
হ্যাঁ, মালতী সরকার লেখা। আমি এখন আসলাম তো, বাড়িতে গেছিলাম একটু।
ঝুমা মন্ডল,
নাম নিয়ে আয় বললো, আমরা তো জানি আমি বাড়িতে গেছি, আমার নাম লেখা।
জয়ন্তী রয়, জয়ন্তী রয় এদিকে একটা দাও।
দাদা তাপসী মন্ডল একটা।
আপনার নাম কি?
এটা সরস্বতী সরকার।
সময় দিচ্ছি। আজকে আর হবে না। আচ্ছা, যাদের যাদের নাম লেখা আছে সবাই পেয়েছেন তো এখানে?
আমি পাইনি খালি।
আপনি পেন নাই? কি নাম ছিল?
অমিতা।
অমিতা, অমিতা এনাকে একটা দেন। আপনাকে তো তখন আটকালাম না।
ওনারে একটা বুড়া মানুষ কোয়ার্টারে কোয়ার্টারে যাইনি। এই গুরু মারে দেন, আমার না।
কই গেল? কালকে আবার আসবো, কালকে নাম নিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, যাদের যাদের নাম লেখা হয়েছিল তারা আর পাবে না।
আমার জন্য বললো
ওনার তো ওনার। ওনার কেন? ওনার নাম, আপনার নাম কি?
উনি তো আমাদের, আমি ছিলাম না, আমি
না, নাম লেখা হয়নি তো আপনার। এনার লেখা হয়েছিল, আপনার হয়নি।
তাহলে ঠিক আছে,
হয়ে গেছে আপনার। এবার একজন পাইনি শুধু রংমালা বর্মন, রংমালা মন্ডল, উনি নেই, তাহলে ওনারটা অন্য কাউকে একজন পাবে।
আমারটা লেখা নেই। নাম নিলাম, ওই কোয়ার্টার তো যাও নাই,
যাইনি তো, আমাদের যতটুকু নিয়ে এসেছি আমরা অতজনের নাম নিয়েছি। এবার কালকে আসবো, যাদের যাদের নেয়নি তাদের তাদেরটা নেবো।
নামগুলো মনে রাখো।
এগুলো তো লেখাই আছে আমাদের, থাকবে।
আবার অঙ্কে দাঁড়াবো, আবার অঙ্কে দিয়ে দেখো তো আর সরকার আছে নাকি?
না না, ও হবে, একজন অ্যাবসেন্ট আছে।
কালকে আমি টিউশন যাবো, কালকে তো আর আসতে পারবো না, আমার মাধ্যমিক সামনে।
তোমার নাম কি?
দেবকী সরকার। প্রাইভেট টেবিল আছে না, সময় মতো থাকা পারবো না কিছু না। আজকে আমার টিউশন মায়ের গেল তাই প্রাইভেট। না
না, অ্যাবসেন্ট আছে তো, একজন অ্যাবসেন্ট আছে আমাদের, উনি নেই, তার জন্য ওনার জায়গায় আর একজনকে দিচ্ছি, এইটাই।
কেন
তার জন্য কি সবাইকে দিতে পারবো না। দেবো কি সরকার, একটা দিয়ে দাও। চাল ডাল লাগবে, দিয়ে দাও। ডাল তো নেই, চাল আর আলু ধরো। আর কটা থাকলো? দুটো। দুটো আছে তো, দুটো বয়স্ক মহিলাকে দিয়ে দাও।
আমার লেখা নেই তো।
লেখে নেই তো, দুটো বেশি হয়েছে আমাদের, দুটো বুড়ি মানুষ যারা থাকে।
আমাকে দাও।
না না, কালকে আমরা শাড়ি অনেককে দিয়েছি, ওই দিকটা এই দিকটা টোটালটা শাড়ি দেওয়া হয়েছিল।
আমি পাই নাই, দাও না।
কালকে ক্যাম্পে ক্যাম্পে দিছি, আজকে নাম লিখিয়ে দিচ্ছি।
নাম লেখা।
আর আর আমাদের কাছে দুটো আছে, আমরা বয়স্ক লোককে দিয়ে দেবো। বয়স্ক মহিলা, বয়স্ক যারা আছে বিধবা মানুষ, তাদেরকে দিয়ে দেবো বাস।
এখন নাম লিখবেন না?
না, এখন আর হবে না, এখন তো আমাদের কাছে মালই নেই, দেবো কি? চাল ডাল আছে কি? এগুলো থাকলে দিয়ে দাও, এগুলো দিয়ে দাও, কারা কারা যদি নেয় এনাদের দিয়ে দাও। যান ওদিকে যান। হ্যাঁ কালকে নেবে না, বিধবা পরে তো অনেকে। আপনাদের আপনাকে দেবো, আপনার মতো আরো একজন চাবে। বয়স্কদের দিলে কেউ চাবে না। দুটোই আছে আমাদের, আর দুটোই আছে আমাদের, আর দুটো কাদেরকে দেবো? অনেকজন আছেন তো, এই জন্য তো বয়স্কদের দেবো বাস, তাদের আর কারো অবজেকশন থাকবে না।
কিছুই দেয় না, কিছু দেয় না।
কি নাম?
দেখি কি করে।
এতক্ষণ পাড়াতে লাগতো, এখনই শেষ হয়ে যেত, তাড়াতাড়ি ডাকো, তাহলে হবে না।
প্রিয়াঙ্কা বিশ্বাস।
রংমালা তো এখানে অ্যাবসেন্ট আছে, আমার এখানে অ্যাবসেন্ট আছে, কিন্তু রংমালাকে আসতে হবে এখানে। তাহলে কি করে দেবো আমরা?
নিয়ে গেল যে ওইখানে একটা মেয়ে, আমার নামটা নাও তো।
দিয়ে দাও রং, দিয়ে দাও রংমালা সরকার দিয়ে দাও।
নামটা এখন লেখাচ্ছে না, ও ভাই আমাকে একটা দাও না।
নাই আর নাই, এক পিস আছে আর। কি হলো? নাই, মা আসছিল তোমার?
হ্যাঁ আসছিল, কিন্তু আমার মার কাছে দেয় নাই, বলে যার নাইটি তাকে দেওয়া হবে।
হ্যাঁ তাহলে তোমার নাম কি?
তাহলে কই আমার মা তো নেয়। প্রিয়াঙ্কা বিশ্বাস।
তুমি প্রিয়াঙ্কা বিশ্বাস? হ্যাঁ তাহলে হয়ে গেছে, দাও এটা দিয়ে দাও।
নামগুলো লিখে নেন,
কালকে লিখবো, কালকে আসবো। ওইদিকে দেখেন গাড়ি এসছে, গাড়ি এসছে, এদিকে সাইড।
খালি তো আলু দিলা, চাল তো দিলা না।
চাল শেষ।
কালকে কিন্তু যেন পাই।
হ্যাঁ, কালকে আসবো।
নামটা লিখে নিয়ে যাও।
নাম কালকে আসবো, কালকে লিখবো। অনেকেই পায়নি, এখানে যাদের যাদের নাম লেখা আছে তারা তারা কালকে পাবে না।
নামটা লিখে নিয়ে যাও।
আজকে না, কালকে লিখবো। কালকে যতটুকু মাল আনবো ততটুকু নাম লিখে আমরা দিয়ে দেবো।
ভালো লাগতেছে।